কত হয়েছে? কত?
10, 16, 17, 18।
তুমি টাকা গুনতে পারো নি? তুমি ব্যাংকে একটা গরু কিনবা? তুমি তুমি কত লক্ষ টাকা এটার মধ্যে জমাইছো? একটা গরু কিনতে কত টাকা লাগে জানো? হ্যাঁ, তুমি তো মেহেদি পড়ছো, খুব সুন্দর।
জানি না।
কে পরাই দিছে তোমার মেহেদি? মামা?
ফুপ্পি।
তোমার ফুপ্পি? তোমার ফুপ্পি কোথায়? পাশের ফ্ল্যাটে নাকি? হ্যাঁ,
পাশের ফ্ল্যাটে।
এখন তুমি কি এই টাকা দিয়ে কি করবা? হ্যাঁ,
গরু কিনবো।
আমার মাসুমা মামা ব্যাংক একটা গরু কিনবো নাকি বলতে? হ্যাঁ, এখানে যে এত সব টাকা, এই টাকাগুলা কার? এটা কাটছে তোমার ভাইয়ের ব্যাংকের মধ্যে অনেক টাকা হয়েছে, তোমার ব্যাংকের মধ্যে কত টাকা হইব?
আর
হ্যাঁ মাসুমা,
কি ভাই ভাই আর
কত টাকা হইব? দাও মাসুমার ব্যাংক, মাসুমা কাটবো। কি করবা এই টাকা দিয়া?
গরু কিনবো।
গরু কেনার টাকা হইব তোমার ব্যাংকের মধ্যে? বেশ চলবো, আর কাটতে হইব না ফুল এখন।
টাকা বের করো,
হ্যাঁ, আস্তে আস্তে বাইর করো। গরু কেনার টাকা হইব কই? 500 টাকা নোট, 1000 টাকা নোট কোথায় এগুলো? সব 10 টাকা 20 টাকা হইব কই? টাকা কই মা? এত অল্প টাকা, এটা দিয়ে গরু কিনবা তুমি?
আমি গরু কিনবো।
হ্যাঁ, তুমি গরু কিনবা?
দেখি দাও ভাইয়া, ভাইয়া, ভাইয়া সামনে মোবাইল
গরু কেনার টাকা হইব না মামা? একটা ছোট মোটো একটা গরু পাইবা এই টাকা দিয়ে না?
না, বড় গরু কিনবো।
বড় গরু কিনবা?
বড় গরু আমি
হ্যাঁ, কত বড় গরু কিনবা এই টাকা দিয়া?
দেখা কিনবো।
কত বড় টাকা? কত বড় গরু কিনবা তুমি?
একবারে এই বাঁশের বড় গরু কিনবো।
অনেক বড় গরু কিনবা এই টাকা দিয়া?
জি তো ভাইয়া,
তোমার এখানে তো অল্প টাকা দেখা যায়, সব সব 10 টাকা 20 টাকা দিই।
অল্প টাকায় কেনা যেত, কেনা যায়
হ্যাঁ, গরু কিনতে কত লাগে জানো? হাজার চিনুনি, 1000, 2000, 50,000, 1 লাখ টাকা লাগবে তোমার গরু কিনতে।
না, 1000 না।
হ্যাঁ, তুমি মাটি দিয়ে যে ওই গরু বিক্রি করে ওইগুলা পাইবা জানো?
কি?
মাটি দিয়ে তো, মাটি দিয়ে যে গরু বানানো হয় না, ওইগুলা গরু পাইবা এই টাকা দিয়া।
নো,
ওই গরুর ভিতরে মাংস পাইবা না। তুমি যে গরু কিনতে চাইতেছো ওই গরুর ভিতরে শুধু মাটি পাইবা, আর মাংসওয়ালা গরু যদি কিনতে চাও তাহলে আরো অনেক টাকা লাগবে তোমার।
না, পাইমু পাইমু। ওই টাকায় পাবো।
দেখি দাও, দেখি দেখি।
এই টাকা দিয়ে চলবো? এই টাকা দিয়ে তুমি মাংসওয়ালা গরু কিনবা? আরে মামা,
60, 70, 80,
শেষ নেই। কত টাকা হয়েছে?
51, 80, 100।
হ্যাঁ, এখানে তারও অনেক টাকা দেখা যায়। মাসুমা, এখানে তো অনেক টাকা দেখা যায়। এই টাকাগুলা কার? এই টাকা দিয়ে গরু কিনতে পারবা?
আমার।
হ্যাঁ।
আমার।
মামা, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, তোমার ভাইয়ের কাছে টাকা দেখা যায় অনেক টাকা, দেখছো? তোমার ভাইয়ের ব্যাংকের মধ্যে অনেক টাকা।
আমার কাছে টাকা দেয় না।
হ্যাঁ,
আমাকে টাকা দেয় না।
তোমার ভাইয়া দেয় না তোমাকে?
এগুলা পিছনে তো 100 টাকা।
হ্যাঁ, তুমি প্রতিদিন অনেক টাকা মজা খাও দেখলাম। তুমি ওই টাকা
আমাকে নতুন টাকা দেয় না।
দেয় না। কত টাকা হয়েছে গনো।
এখন বাইরে।
তুমি কত টাকা গুনতে পারো? হ্যাঁ, তুমি টাকা গুনতে পারো নি?
পারি। পারি। 6, 6, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20।
কত হয়েছে? কত হয়েছে?
20।
বলো কত টাকা হয়েছে?
এসে 20।
20টা হয়েছে। 20টা কত টাকা হয়েছে?
20টা।
কত টাকা?
দুই
কত টাকা হয়েছে 20টা বলো?
20টা।
100 টাকা কত হয়েছে?
100 থেকে দুইটা।
তো দুইটা 200 টাকা। আর এখানে কত টাকা হয়েছে? এখানে দুইটা 100, 200, 250 টাকা।
এখানে 250।
250 আর 200 কত হয়েছে? 450 টাকা।
450 হয় নানো 400 আর 500।
450, 450, দাঁড়াও, এখানে 550, 550 আরো তিনটে দাও।
550। তিনটা।
এখানে হয়েছে কত? 600, 600,
600, 800, 600, 800।
640 টাকা হয়েছে তোমার।